আমার আসলে ফ্লাইট ছাড়ার কথা ছিল 6:45-এ, কিন্তু 7:30 বেজে গেছে, এখনও ফ্লাইট ছাড়ি নাই। জানি না কি কোনো প্রবলেম কিনা।
আলহামদুলিল্লাহ, অবশেষে বিমানটি ছাড়লো আমার। এখন বিমানের মধ্যে খাবারের মেনু কার্ড দিচ্ছে, কেউ কোনো কিছু খাবে কিনা। আলহামদুলিল্লাহ, সব কিছুই ভালো ভালো হচ্ছিল, আকাশটাও ক্লিয়ার। বিশ্বাস করেন রাসেল ভাই, এটার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না, একেবারে আমার জীবনটা হাতের মুঠোয়। বিশ্বাস করেন ভাই, বিমান যতই সামনের দিকে আগাচ্ছিল ততই যেন ভয়ে আমার আরো বেশি বাড়তেছিল, পদে পদে খালি বিপদ হচ্ছে। আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া, এই যাত্রার মতন বাঁচছি। ভাই কি বলবো, আকাশের অবস্থা দেখেন কি ভয়ানক রূপ ধারণ করছে। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি মাইনুর আপনাদের সঙ্গে, আপনাদের সবাইকে স্বাগতম আমার এই স্বপ্নের ইউর অব দ্য ইনফরমেশন চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে আমি তৃতীয় পার্ট নিয়ে চলে আসলাম আমার পোল্যান্ড থেকে ফ্রান্সের যাত্রার। তো আসলে বিমানের ভিতরে আমার সাথে যেগুলো হয়েছে আমি এটার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না।
আলহামদুলিল্লাহ, বিমানের মধ্যে উঠে গেছি। আমার পাশে দেখতে পারতেছেন দুইটা সিট, দুইটা সিটই ফাঁকা। আমি একটু রাজার হালে বসে আছি ঠ্যাঙ্গের পরে ঠ্যাং দিয়ে। আপাতত লোক নাই, আমার এই দুই সিট ফাঁকা। তো এক কথায় আমি 3 সিট দখল করে যাব। তো আমার আসলে ফ্লাইট ছাড়ার কথা ছিল 6:45-এ, কিন্তু 7:30 বেজে গেছে, এখনও ফ্লাইট ছাড়ি নাই। জানি না কি কোনো প্রবলেম কিনা। অলমোস্ট আধা ঘন্টা প্লাস দেরি হয়ে গেছে। তো তারপরেও আলহামদুলিল্লাহ, শুভকামনা, আল্লাহর নামে বিসমিল্লাহ বলে যাত্রা শুরু করতেছি। তো মোটামুটি ভালোই, প্লেনে অলরেডি প্রায় সবই ফুল ফিল হয়ে গেছে, হয়তো বা অল্প কিছু সিট বাকি আছে, আর প্রায় ম্যাক্সিমাম সব বুক হয়ে গেছে। মাত্র সব কিছু দেখালো যে কোনো সমস্যা যদি হয়, আল্লাহ না করুক কোনো দুর্ঘটনা যদি প্লেনে হয়, তাহলে কিভাবে কি করতে হবে, কিভাবে মাস্ক পরতে হবে, কিভাবে পার হইতে হবে, এ ধরনের সব কিছু দেখানো শেষ। এখনই হয়তো বা 2-1 মিনিটের মধ্যেই প্লেন ছেড়ে দিবে। তো সাথে থাকুন, আপনাদেরকে সব কিছু ইনশাল্লাহ দেখাবো যে প্লেন ওড়ে কিভাবে, তারপরে উপরে আকাশের দৃশ্যগুলা সুন্দর উপভোগ করানোর জন্য যতটুকু সম্ভব আমি চেষ্টা করব। তো দেখতে থাকুন ইনশাল্লাহ, দোয়া করবেন আমার জন্য।
অবশেষে বিমানটি ছাড়লো। দীর্ঘ 1 ঘন্টা পরে আমার বিমানটি ছাড়লো। বিমান ছাড়ার কথা ছিল এক টাইমে, ছাড়ছে দেরিতে। এরপরে বিমানের ভিতরে ওঠার পর থেকেই আসলে প্রথম ভালো ছিল, পরবর্তীতে আকাশ খারাপ হয়ে যায়। তারপরে মানে যতই সময় যায় ততই হচ্ছে আপনার প্লেন বাড়ি দেয়, নড়াচড়া করে, অনেক ভয় করে। আসলে এক কথায় জীবনটা অনেকটা হাতের মুঠোয় নিয়ে আমি ফ্রান্সের মাটিতে পৌঁছাই। তো সব কিছুই আপনাদেরকে এখন দেখাবো, আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে স্কিপ করে দেখতে থাকেন, ইনশাল্লাহ মজা পাবেন বা ভালো লাগবে। চলুন শুরু করি।
আসলে কি বলবো, আমার কপালটাই খারাপ। মানে আমি ডাইন সাইডে বসে গেছি আর আমার সাইডে সূর্য দেখতে পারতেছেন। আসলে আলোর কারণে ক্লিয়ারলি আমি ভিডিও নিতে পারতেছি না। এরপরে আবার এই মাঝখান পড়ে গেছে আমার, একেবারে মাঝখান, মানে ডানটার জন্য ভিডিওটাও খানিকটা মার হয়ে যাচ্ছে। এখন ভিডিও করতে গেলে আমার আর একজনের সিটে বসে হেল্প নিতে হবে। তারপরে আমি আপনাদেরকে কষ্ট করে হলেও চেষ্টা করব সুন্দর করে ভিডিও করে দেখানোর জন্য। বাট এখানে আরেকটা প্রবলেম, সেটা হচ্ছে এই গ্লাসের ময়লাগুলোর কারণে খুব ভালো একটা ভিউ নিতে পারতেছি না। তারপর আমি চেষ্টা করব যতটুকু ভালো ভিউ নেওয়া যায়।
এখন পর্যন্ত আমি জানি না যে সামনে আমার সাথে কি হতে যাচ্ছে। তো এখন পর্যন্ত সব কিছু ঠিকঠাক আছে, বিমান সুন্দরভাবে চলতেছে, বাইরের আকাশ ভালো সুন্দর লাগতেছে, মজা করতেছি, এনজয় করতেছি, কিন্তু সামনে আমার জন্য অনেক দুঃখ আসতেছে। এই যে ভাই শুরু হইছে, কি বলবো, নামার আগ পর্যন্ত না হইলেও এরকম 4-5টা ঝাঁকি দিছে, যে ঝাঁকিতে প্লেন সহ আমাদের সমস্ত বডি নড়ে উঠছে, আমার ফোনও কেঁপে গেছে, আপনি দেখতে পারছেন। তো আসলে জীবনটা তখন পুরো হাতের মুঠোয় ছিল, মানে কিছু সেকেন্ডের জন্য বা কিছু মিনিটের জন্য যেন মনে হয়েছিল যে কিছুদিন আগে ইন্ডিয়াতে একটা প্লেন দুর্ঘটনা হয়ে অনেক লোক, মানে সব লোকই মারা গেছিল, একজন লোক হয়তো বেঁচে গেছিল। তো খারাপ খারাপ দুশ্চিন্তা মাথার মধ্যে আসতেছিল যে আসলে আমি কি নামতে পারবো নাকি এটাই আমার শেষ যাত্রা। আসলে আমার সাথে লাইফে আমি বিমানে খুব কমই উঠছি। আমি যখন ফার্স্ট ইন্ডিয়াতে ভিসা আনতে যাই, তো ইন্ডিয়া থেকে আসার সময় আমার এরকম ফার্স্ট বিমানে উঠছিলাম এবং আমার সঙ্গে ঢাকার আকাশে যখন আসি তখন আবহাওয়া খারাপ ছিল, তখন এরকম একটা অবস্থা হয়েছিল। তো আমার প্রায় 2-3 দিন জ্বর হয়েছিল ভয়তে, কারণ ফার্স্ট বিমান উঠছিলাম আর ফার্স্ট এই অবস্থা হয়েছিল। আর সবথেকে বড় কথা হচ্ছে প্লেন যখন আপনার আকাশে এই খারাপ অবস্থার ভিতরে পড়ে তখন ম্যাক্সিমাম টাইমে কি করে আপনার মানে হুট করে উপরে ওঠে, আবার হুট করে নিচে নেমে চলে আসে। তো যখন বিমানটা উপরে ওঠে তখন মনে হয় কলজাটা পুরো উপরে চলে যাচ্ছে, আবার যখন হুট করে নিচে নামায় দেয় তখন মনে হয় যে একেবারে মানে আমার মানে ভিতরের কলিজাটা একেবারে মানে আমার পা দিয়ে নেমে চলে যাচ্ছে, মানে মানে একেবারে নিচে শূন্য মনে হয়। খুবই একটা মানে খারাপ অবস্থা। তো আসলে এটা আমি সহ্য করতে পারি না। তো আসলে কিছু সময়ের জন্য হইলেও দুশ্চিন্তার মধ্যে ডুবে গেছিলাম, আল্লাহ তাআলার দরুদ পড়া শুরু করছিলাম। তো যাই হোক, তারপরেও মোটামুটি সব কিছু কমপ্লিট করে সূর্য ডোবা দেখতে দেখতে আলহামদুলিল্লাহ এই সময় আমার লাকটাও ভালো ছিল। আমি যখন আকাশে ছিলাম তখন সূর্য ডুবতেছিল, আকাশে সূর্য ডুবার দৃশ্যগুলো অনেক সুন্দরভাবে উপভোগ করছিলাম।
দেখেন, আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই। রাত বাজে এখন 10টা, রাত বাজে এখন 10টা। আমি এখন ফ্রান্সে নামবো আর সর্বোচ্চ 10 থেকে 15 মিনিটের মধ্যে। অথচ সূর্য মাত্র ডুবতিছে, আপনাদেরকে দেখালাম, এখন মাত্র সূর্য ডুবতিছে 10টার সময়। এটা হচ্ছে ইউরোপ।
তো আলহামদুলিল্লাহ সব ভয়ভীতি কাটিয়ে ফ্রান্সের মাটিতে চলে আসলাম। তো উপর থেকে ফ্রান্সের দৃশ্যগুলো অনেক সুন্দর লাগতেছিল এবং খুব ভালো লাগতেছিল। তবে এইখানে ম্যাক্সিমামই হচ্ছে আপনার ফাঁকা জায়গা, চাষের জমি। তো যাই হোক, আতঙ্ক, ভয় এবং এনজয় সব কিছু নিয়েই শেষ পর্যন্ত আল্লাহর অশেষ রহমতে ফ্রান্সের মাটিতে সহিষ্ণুভাবে এসে পৌঁছাতে পারলাম। তো আপনারা দেখেন, নিচের থেকে আমি দেখাচ্ছি আকাশের অবস্থা কত ভয়ানক এবং খারাপ হয়ে আছে দেখা যাচ্ছে, এবং সবাই এখান থেকে এখন বেরোয় যাচ্ছে। আবার এদিকে অনেক লোক দাঁড়ায় আছে যারা আবার এই প্লেনে করে আবার এই পোল্যান্ডে যাবে। এই যে আমাদের সামনে যারা দেখতেছেন দাঁড়ায় আছে, তারা অপেক্ষায় আছে। আমরা এখান থেকে বের হয়ে যাওয়ার পরেই তারপরে তারা ঢুকবে, ঢুকে বিমানে উঠবে। বিমানে ওঠার পরে পরবর্তীতে এই বিমান আবারই এই আকাশ খারাপ অবস্থার ভিতরে তার গন্তব্যস্থানে রওনা দিবে। তো আমরা বের হয়ে যাচ্ছিলাম এবং আমি দেখতেছিলাম সবাই এখানে অপেক্ষা করতেছে। তবে একটা জিনিস দেখে খুবই চমৎকার হলাম যে আসলে এই আমি যে ইমিগ্রেশন দিয়ে আসছি, এই ইমিগ্রেশনে কোনো মানে এই এয়ারপোর্টে কোনো ইমিগ্রেশন নাই, সরি, এই যে এয়ারপোর্ট দিয়ে আসছি এই এয়ারপোর্টে তেমন কোনো ইমিগ্রেশন নাই। আসলে এটা একটা গ্রামের ভিতরে এই এয়ারপোর্টটা, তো এর কারণে হয়তো বা চেকিং বা ইমিগ্রেশনটা কম, একেবারে সিম্পল। মানে জাস্ট আমি মানে বের হওয়ার পরে দেখলাম জাস্ট বেরোনোর জন্য একটা মেশিনের ইয়া থোয়া, অমনি দিয়ে বের হয়ে চলে আসলাম। মানে দরজা, কোনো পুলিশ নাই, কোনো ওই গার্ড নাই, কোনো কিছু নাই, একেবারে সিম্পল। মানে যাদের কাগজ নাই, কার্ড নাই, অবৈধ, তাদের জন্য এই এয়ারপোর্টটা অনেক অনেক সুবিধাজনক। তারা এই এয়ারপোর্ট দিয়ে যেতে পারবেন, কার্ড বা ভিসা বা কোনো কিছু না থাকলেও আশা করি প্রবলেম হবে না।
আলহামদুলিল্লাহ, সুস্থ শরীরে আল্লাহর অশেষ রহমতে ভালোই ভালোই ফ্রান্সে চলে আসলাম, প্যারিসে। তো এখান থেকে আমি এখন গাড়ি নিব, নিয়ে স্টেশনে যাব, পরে স্টেশন থেকে আমার গন্তব্যে যাব। কারণ আমি ভুলবশত একটু দূরে এয়ারপোর্টে টিকিট কেটে ফেলছিলাম। আমি যাব প্যারিসে। তো প্যারিস এখান থেকে প্রায় 100 কিলোমিটার দূর। তো আমার বোঝার কারণে, ভুলের কারণে এই জার্নিটা আমার এখন করতে হবে। তো যাই হোক, অলমোস্ট দেখতে দেখতে এই পার্টটা অনেক বড় হয়ে গেল। তো আলহামদুলিল্লাহ, পরবর্তীতে কি হয় সব কিছু বিস্তারিত আপডেট দিব। এবং সবথেকে বড় কথা হচ্ছে আপনাদেরকে আমি যেই বিষয়গুলো বেশি তুলে ধরবো সেটা হচ্ছে ফ্রান্সের বেতন কত, ফ্রান্সে কী কাজ করে বা কী কাজ অ্যাভেলেবেল আছে, কী ধরনের কাজ আপনারা করবেন, বা অবৈধভাবে আসলে কীভাবে বৈধ হওয়া যায়, বা অবৈধভাবে থাকলে কী কাজগুলো করা যায়, এই সমস্ত তথ্য আমি বেশি দেওয়ার চেষ্টা করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন করে পাশে থাকবেন। তো সবাই দোয়া করবেন আমার জন্য। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।